হ্যালো ভাই, বট মনে করিস না, সত্যি ওরা আমি বট না। তার সকল মানেই সে সকল বোঝে। হ্যালো ভাই, আমি এখন বিয়ার লাগে এসে দিয়েছি। বিয়ার লাগে দুটো কিল করবো কীভাবে আপনারা দেখুন। আমি এখন কিল ফ্যাক্টরির সাথে নামছি, সাথে নামছি,
তো গাইস আমি আপনারা বলছেন কথা বলতে না।
ল্যান্ডিং করছি। এখন মনে করবো প্যারাশুট, প্যারাশুট করে যাবে।
গাইস আমি সত্য বলছি, কথা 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 আমার গা গুছাই যাচ্ছে গাইস। এই জন্য কথা বলতে ভালো লাগছে না।
আমি ডিরামের ওপর নামবো। আরে ডিরামের ওপর নামতে পারলাম না ভাই, ডিরামের ওপর নামতে পারলাম না।
কি মনে করছো এত কথা আমি জানি না। গাইস যা পাইছি খারাপ পাইনি,
একটা আমি ডবল ফ্যাক্টর পাইছি, এবার ফায়ার চালাবো, ফায়ার।
ফাটাই দিলাম। এনিমি আসো এত করে আসবে
খেলা দেখো, আমার খেলা দেখলে সব প্লেয়ার পাগল,
গাইস, আসো আসছে, এসে তো পারবাই না এরকম।
বুঝছো? খেলা দেখলে সব প্লেয়ার পাগল। আমার ভিডিও ভয়েস নেই বেশি, কারণ আমার ইউটিউব চ্যানেল নতুন, এজন্য এই ভয়েস দিই না।
গাইস এনিমি আসলো না, কি
আর আমি কি করবো,
গাইস আইসা একজন।
নিচে একটা এনিমি দেখেছি, এনিমির ওপর ফাইট নিচ্ছি।
গাইস করেছে
এনিমির আমি ফাইট নিচ্ছি জন্মের। আমি নিচে লাভ দিয়ে ফেলেছি, আমি লিচি লাভ দিয়ে ফেলেছি।
ভুল করলাম যে গাইস।
আমি লাভ দিয়ে দুই বেশি নিছি, দুই বেশি ফায়ার নিচ্ছি, এখানে ট্যাক্স মেরে নিচ্ছি। দুই বেশি ফায়ারে ও ড্যামেজ দেখো অর্ধেকের বেশি কমে দিয়েছে। দুই বেশি দিয়ে একদম ওগার ভেতর ঢোকা ঢুকাইতেছি, দুই বেশি দিয়ে একদম হোগার ভেতর ঢোকা ঢুকাইতেছি। এখন আমি কি করবো, এইভাবেই গালটা লুট করে টুট করে এখন আমি আনতে যাই, বাঘ যাই।
গাইস গাইস আমি একটা কিল করেছি।
হ্যালো ভাই ব্রাদার, আমার এই ভিডিওয় আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, একটাই অনুরোধ, আমার একটু লাইক কমেন্ট শেয়ার একটু করে দিন।
গাইস আমি টোকেন কল ফিল করবো।
লাইক করলে হাত পচবে না, কমেন্ট করলে মুখ পচবে না। একটু ভাই আপনাদের কাছে শুধু এইটুকুনি অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
এবার কি করবো গাইস?
আপনারা কুদ দিলে তারা তো ফ্রি ফায়ার খেলেন। আমার দশ হাজার টাকা করে যদি গেলে দেয় না ডায়মন্ড, তোমাদের হচ্ছে পাঁচশো এক হাজার করে ডায়মন্ড টপ করে দেবো।
গাইস আমি ওই সাইডে যাবো,
তারপর ফ্রিতে ফ্রিতে করে দেবো। আমার সাথে সাবস্ক্রাইব ভাইটাই থাকবে, তাহলে ফ্রিতে ডায়মন্ড টপ করে দেবো।
একটু ফাট করে যাচ্ছি
এত বটের তো পুরো ভাই করে দেবো একদম।
বুঝছেন? আমার আমার ইউটিউব চ্যানেলের নাম হলো রাজ ডাকাইত। ইউটিউব চ্যানেলের রাজ নাম রাজ ডাকাইত। আমার খেলাটা দেখুন, একটা একটা এনিমি দিয়ে কীভাবে মারি, ঘুরে গেছে এনিমি, জন্মের ঘুরে গেছে এনিমি। ও আমি খুঁজে বেরোচ্ছি কোন জায়গায় এনিমি,
কাকা।
এনিমির মধ্যে খুঁজেই পাচ্ছি নি, সে কই? সে তো ঘরের ভেতর ঢুকেছে, ঘরের ভেতর ঢুকেছে।
গাড়ি তোকে আমার সাথে খেলা করছে নাকি?
আমি তিরিশ ড্যামেজ দিছি, ও তিরিশ ড্যামেজ, ও সেই খেলা সেই খেলা, তিরিশের বেশি।
তুই কিছু বুঝতেই পারছি না।
এখন আমি কি করবো? ফলটা একটু র্যাঙ্ক যাচ্ছে, এক দুই বেছে নিয়েছি, দুই বেছে দেবে হ্যাক করে মার দিছি।
গাইস ও কি চালাচ্ছিল বডির মতো ডবল ফ্যাক্টর।
ও পি নাইনটি লেগছিল তো, হ্যাঁ রে পারলো না, পি ডবল ফেট চালাতে পারলো না,
ও আমার জন্য আসার জন্য ওয়েট করছিল, আর শেষ পারলো না গাইস, শেষ পারলো না।
ও তো বট ডবল ফেট চালাতে পারলো না। এখন আমি কি করবো? এইভাবে সোজা যাবো,
গাইস সামনে একটা বট দেখেছি,
সোজা গিয়ে একটা গাড়ি খুঁজবো। দেখতেছি সামনে একটা মোটর সাইকেল,
মোটর সাইকেল দেখেছি সামনে একটা।
সোজা মোটর সাইকেল সাইড ধারে যাবো, গিয়ে মোটর সাইকেল উঠে যাবো।
আগে তাহলে তো গাইস আমি
এই মোটর সাইকেলকেও কিন্তু এইভাবে টোকেন স্কিট করে নেবো। মোটর সাইকেল কিনে আসছি, এবার টোকেন নেবো, স্কেচ করি।
গাইস টোকেনটা খারাপ, টোকেন খাই দেখলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে দিল, গাড়ি আমি ঘুরলাম, গাড়ি ঘুরিয়ে আমি গাড়ি নিয়ে গেছে আমি।
হ্যালো ভাই বেটা, আপনাদের বলি একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। হাই হ্যালো, আমার ভিডিও লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমিও এক সময় এক সময় আমারও ভিউয়ার্স থাকবে,
গাইস আমার হাতে দেখছো তো একটা
ভিউয়ার্স থাকলে আমিও তোমাদের লাইক শেয়ার কমেন্ট করে দেবো।
খাবার কিন্তু
আর আমি হিন্দি ভাষায় তাও কথা বলতে পারি ভালো, হিন্দি ভাষায় আমি কথা হচ্ছে আপনার আসলে হিনমিন হিঙ্গিমিন রুটকপিস পিসমিনাস।
আরে ভাই আমার ভয় একটা ছোট মানুষের ভয় আসছে। তাহলে আমার সামনে একটা অনেক ছোট ছোট ছেলেপেলে, তারা একটু
হ্যাঁ পাঁচ মিনিট করবো আমি, পাঁচ ইস করে উন্নয়ন খুঁজতে যাবো।
এখন ঘুরে আসি।
পাতি মাতি পাতিতে উঠে গেছি। হ্যালো ভাই বেরোতা পাতি দেখতো পাথি, আমি কিন্তু হতা গেছি আবার তো।
গাইস এনিমি তো দেখলাম না,
হ্যালো ভাইতে চাল, আমি আমার মতো তো তাকাইছি।
কি করবো গাইস, কি করবো বুঝতে পারছি না, এনিমিও দেখছি না।
ভাইতে চাল, আমি এখন এই ঘরে যাবো। ভাই বিতাল
গাইস আপনারা কে কোন
ভাই বিতাল, আমি এখন এই ঘরে আছি। ভাই বিতাল আমার এই পর্যন্ত ভিডিও। ভাই বিতাল আমার।